কার বাসা হুনে তো খিচুড়ির গন্ধ আসছে রে।
ওয়াও!
আমার পেটে তো আবার ছুটু দৌড়াতে লেগেছে।
বাবুল, এটা আমার খিচুড়ি, স্পেশাল ভাবে বানানো।
তাহলে এটা আমারও হলো। আইনে কি আছে জানো না? যখন একটা খাবারের গন্ধ পাড়াতে ছড়ায়, তখন সেই খাবারটা পাবলিকের হয়ে যায়।
এটা আমি রান্না করছি, এটা আমার।
এটা পাবলিকের ছড়ি গেছে, এটা আমি খাবো।
এটা আমি রান্না করছি, এটা আমার।
এটা পাবলিকের, আমি খাবো।
এটা আমি রান্না করছি, এটা আমার।
এই খিচুড়িটা পাবলিকের, এটা আমি খাবো।
এটা আমি রান্না করছি, আমার। এটা রান্না করেছে, আমার।
এটা পাবলিকের, আমি
রান্না করেছি, আমার। আমি আমার খিচুড়ি ফেল দিয়েছিস, আমি আর বিচার চাই। আমি যাচ্ছি মনে লাগাচ্ছি এখনই। আজকে বিচার সাহেব এসেছে, আজকে খিচুড়ির বিচার হবে।
অর্ডার, অর্ডার, সব চুপ। আদালত বসে গেলছি, যে বেশি কথা বলবি তার এক চামচ কেটে ভাগ করলে হবে খিচুড়ি।
বাবুল আর কবুল, এখানে হাজির হয়ে যাও।
আসামি বাবুল, তুমি কবুলের খিচুড়ি তুমি হাইজ্যাক কেন করেছো?
স্যার, আমি হাইজ্যাক করি নাই, বাতাসে খিচুড়ি উড়ে বেড়াচ্ছিল, আমি শুধু ধরেছি।
Order, order. Babul, খিচুড়ি বাতাসে উড়ি বেড়াচ্ছিল মানে?
মানে স্যার, ও খিচুড়ি রান্না করছিল, সেই খিচুড়ির সেন্ট বাতাসে ঘুরে বেড়াচ্ছিল।
Order, order.
Sir, নাক দিয়ে গন্ধ পেলে কেউ মালিক হইতে পারে না। তাহলে যাত্রা হোটেলের সামনে দিয়ে লোক যায়, এক প্লেট করে খাবার লাগবে।
আরে, শুধু হোটেলের সেন্ট হলে হবে না, খেরিয়া লাগবে, খেরিয়া।
ঠিক আছে, তোমরা থামো। কবুল, তোমার খিচুড়ি প্রমাণ লেছো তো?
ঠিক আছে স্যার। স্যার, এদিকে দিকে নামে প্রমাণ।
ঠিক আছে, ওখানে রাখো। ঠিক আছে বাবুল, খেচুর তো প্রমাণ দিল, এবার তোমাকে সাজা দিতে হবে।
দাঁড়ান স্যার, ওর থেকেও বড় প্রমাণ আমার পেটে আছে, কারণ আমার পেটেও খিচুড়ি আছে।
স্যার, আমি এক চামচ খেয়ে প্রমাণটা দেখতে চাই। স্যার, আমার দু চামচ চাই।
অর্ডার, অর্ডার, সবাই চুপ, এত সাক্ষী লাগবে না। মামলা একদম পরিষ্কার, খেচুড়ি না ভাগ হবে তো এর রায় দেওয়া সম্ভব নয়। কবুল, তোমার খেচুড়ি লেসু। এটা তো নষ্ট গেছি, যেটা আছে বাবুল তোমার এক ভাগ, কবুল তোমার এক ভাগ, আর এই বিচারের আমার তো খুব কষ্ট হয়েছে, আমার শুধু এক ভাগ। Order, order.